তুমি তোমার ফ্রেন্ডের ওয়াইফের ব্যাপারে তো অনেক কিছুই জানো দেখতেছি।
আহা, আমি তো তোমাকে লিখতে বলছি, যা যা লিখতে বলছি সেগুলো তুমি লেখো লেখো। Thank you very much. আমি যা যা তোমাকে কখনো বলি না, তুমি সেই সব কথাও বুঝে যাও আর সেগুলো তুমি আমাকে করে দাও। এই সব কিছুর জন্য thank you very much আমার জীবনে আসার জন্য। Thank you একজন ভালো স্ত্রী হওয়ার জন্য, একজন ভালো পুত্রবধূ হওয়ার জন্য, আর একজন ভালো মা হওয়ার জন্য। আর হ্যাঁ, মাঝে মাঝে বিনা কারণে তোমার উপর অনেক রাগ করি, that's why I am extremely sorry.
তোমার উপর বিনা কারণে রাগ করার জন্য সরি। তবে একটা কথা কি জানো, প্রত্যেকটা হাজবেন্ড না সেমই হয়।
তোমাকে এত কথা বলতে বলছি, তোমাকে যা লিখতে বলছি তুমি সেগুলো লেখো। এটা লেখো যে you are the best wife in the world.
You are the best wife in the world. তোমার মতো না আর কেউ হয় না, তোমার কোনো তুলনা নেই।
আর সর্বোপরি I love you so much.
I love you so much.